হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চাকরির বিষয়টি হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় এর অধীনে একটি নিয়োগ। এখানে পাঁচটি পদে মোট একশো চুয়ান্ন জন লোক নেওয়া হবে। প্রত্যেকটি পদের পদ সংখ্যা এবং কতজন লোক নিয়োগ দেওয়া হবে এর একটি বিস্তারিত দেখাবো আপনাদের, তাই ভিডিওটি আপনারা দেখতে থাকেন প্রথম থেকেই। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ঝিনাইদহ নিয়োগের আগে পঞ্চম পদে একশো পঞ্চান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। এবার দিনাজপুর সিভিল সার্জন কার্যালয় এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে রাজস্ব খাতে লোকবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছয়ই আগস্ট প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পাঁচ ধরনের শূন্য পদে মোট একশো চুয়ান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে সাতই আগস্ট। দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারা এই নিয়োগে অনলাইন আবেদন করতে পারবেন। অর্থাৎ এটি হচ্ছে দিনাজপুর জেলার অধীনে যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা এই আবেদনটি করতে পারবেন, তাছাড়া কেউ আবেদন করা যাবে না। এখন পদের বর্ণনা ও নাম বিস্তারিত দেওয়া হলো। এখানে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা উল্লেখ করা হয়েছে একটি। এখানে বেতন ও স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকার থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদ সংখ্যা দেওয়া আছে পাঁচটি। বেতন ও স্কেল দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আবেদনের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে তিন তিন নম্বর পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার। তিন নম্বর পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা দেওয়া আছে সাতটি। এখানে বেতন ও স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদ সংখ্যা দেওয়া আছে একশো সাঁইত্রিশটি। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে পদ সংখ্যা দেওয়া আছে চারটি। বেতন বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে।
এখন দেখে নেব কীভাবে আবেদন করতে হয়। আবেদন পদ্ধতিটি আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করার ক্ষেত্রে এই ওয়েবসাইট থেকে অনলাইনটি আবেদন ফর্মটি পূরণ করে অনলাইনের মাধ্যমে টেলিটক সিমে টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটির শেষ ডেট হচ্ছে আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের।